নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। অনেক দিন পর একটা ব্লগ করছি, তো আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। সকালবেলা উঠে কাজকর্ম কিছুটা সেরে এখন করছি রান্না। ওদিকে রান্না হচ্ছে, আর এদিকে ভর সকালে উঠে মোবাইল দেখতে দেখতে আবার ঘুমিয়ে পড়েছে। আর আমি সকালে উঠে দেখি কি মেঘলা ওয়েদার, জামা কাপড় ধোবো কিনা ভাবছিলাম, কিন্তু আমি তারপরে দেখি রোদ উঠে গেছে, ঝটপট জামা কাপড় ধুয়ে বাইরে মেলে দিয়েছি। আর এদিকে রান্নাটা প্রায় হয়েই এসেছে। ছুটির দিনটা আমি একটু লেট করেই উঠি, কারণ প্রতিদিন তো সকালে উঠতে হয়, কিন্তু আজকে বৌদিদের বাড়ি যাব বলে সকাল সকাল উঠে পড়েছি। কোথাও যাওয়ার কথা থাকলে তখন কি আর ঘুম আসে? সকালবেলা উঠে জামা কাপড় ধুয়ে রান্না করে সব কাজকর্ম সেরে স্নান করে পুজো দিয়ে আমি রেডি হয়ে গেছি। এখন আমি বেরোবো। তো এখন হয়তো বাজে বেলা 2:30 কি 2টো। আমার খাওয়াও হয়ে গেছে। আমি এখন রেডি হয়ে এখন যাব দাদাদের বাড়িতে। দাদা যেহেতু বাড়িতে নেই, কোনো কাজের সূত্রে কলকাতায় গেছে, আর বাড়িতে আছে বৌদি, বৌদির দুই ছেলে। অনেক দিন পর যাচ্ছি আমি, যাওয়া সেরকম আমার হয় না, থাকলে কি হবে কাছাকাছি, কিন্তু যেতে পারি না কাজের জন্য। আজকে ভাবলাম একটু সময় পেলাম, ইচ্ছাও করছে চলো ঘুরে আসি। তো এখন তো আমি উঠে পড়েছি অটোয়। আর এদিকে বৌদিকে কিন্তু আজকে আমি সারপ্রাইজ দেব। আমি কিন্তু ওনাকে বলিনি যে আমি তোমাদের বাড়ি আসব। বৌদিও কাজে থাকে, উনি টেলারিংয়ের কাজ করে, তো বাড়িতেই করে উনি কাজটা। এদিকে দেখুন না এত ট্রাফিক জ্যাম, কি আর বলবো, ব্যাঙ্গালোরে খুব অসুবিধা এই ট্রাফিক জ্যামের। আমি না চলে এসেছি এখন। এখন বৌদি দেখে আমাকে তো অবাক হয়ে গেছে। এদিকে এই যে দাদার বড় ছেলে বসে টিভি দেখছে, সেও একটা কি সুন্দর হাসি দিল মুচকি। আর আমি এদিকে বৌদির সঙ্গে চললাম ঘরে, গিয়ে বসে দুজন মিলে হলো অনেক কথা, কারণ হয়তো আমাদের দেখা হবে আর 2 বছর পরে, কারণ আমি যাব বাড়ি সামনের মাসে। এদিকে আমি চুল কাটছি, একটা দিদি এসেছে, ওই দিদির চুল কাটছি আর বৌদির চুল কেটেছি, ভুরু তুলেছি। বলেছে তুই এসেছিস বলে ভালোই হয়েছে, আমাদের চুল কাটাটা হয়ে গেছে।
কার বৌদি?
তো এদিকে এরা বসে এখানে গল্প করছে।
ভিডিও ছাড়ছি আজকে, সেই নাইটি আমি ভাবছি আজকে নাইটি করতেছি, কিছুটা তো হবেই। বেশি জোর তার এই নাইটি আমার খালি দেখাই নাইটি করে ভিডিও।
না, এক একটা নাইটি পরতে ভালো।
তো ওটাই সব কাছে পেলে ওটাই পরা হয়।
পরিষ্কার দেখাচ্ছে দুজনে।
আমি এই জামাটা কত পরি।
তো এখন আমার যাওয়ার সময় হয়ে গেছে। আজকে না অনেক মজা করেছি, দুজনে মিলে প্রচুর রিলস বানিয়েছি, ফটো তুলেছি, গল্প করেছি।
যেয়ে নিয়ে আসবে না।
আর এদিকে আমি চলে এসেছি বাড়িতে।
রাখছি।
বাড়িতে এসে আমার বর এদিকে কথা বলছিল ফোনে। তো এখন আমার করতে হবে রান্না। তো রান্নাটা বসিয়ে দিয়েছি, কারণ একটা ভাই আসবে, তার জন্য রান্না করতে হবে। তো মাংস এনেছে, এদিকে আমি মাংস রান্না করছি আর কটা ভাত বসিয়েছিলাম। ছুটির দিনটা কাজের আর শেষ থাকে না গো, সত্যি। ছুটি থাকলেও কাজ করতে হবে, না থাকলে তো কাজ ডিউটিতে গিয়ে আছেই। এদিকে আমার রান্না বান্না প্রায় হয়ে আসলো। জানি না ভাইটা কখন আসবে, কিন্তু প্রায় রাতও হয়ে এসছে। তো আজকে সকালবেলা উঠে কাজ বাজ সেরে রেডি হয়ে এখন যাচ্ছি আমি ডিউটিতে। তো এদিকে পুজো আর্চা সব করে নিয়েছি, এখন যাচ্ছি ডিউটিতে। চলো টাটা, আজকের ব্লগটা এখানেই আমি শেষ করছি। আবার পরে দেখা হবে নতুন একটা ব্লগে। বাই।